গৌরীপুরের শিব ঠাকুরের ভাই ইন্দ্রনাথ আমাকে ধরে ধরে সৌভাগ্যের শিখরে উঠেছিল, কিন্তু মাঝপথে তার পায়ের তলা থেকে আমি সিঁড়িগুলো সরিয়ে দিয়েছি। ইন্দ্র এখন মাটিতে পড়ে গেছে। তছরূপের টাকা জমা দিতে না পারলে তার জেল অনিবার্য।
স্যার, আপনি হাসছেন?
হাসবো না তো কি কাঁদবো?
আশ্চর্য।
আশ্চর্য? কি দেখে তুই আশ্চর্য হলি?
আপনার হাসি দেখে। এখানে আপনি হাসছেন আর ওখানে মেমসাহেব হাসছেন।
আরে হাসবেই তো, হাসবেই তো। হাসবে না কেন? তার উপবাসী মন যে আমি কানায় কানায় ভরিয়ে দিয়েছি। সাথী নক্ষত্রের সামনে আজ অসীম আকাশ।
স্যার
বুঝবি না, বুঝবি না, বুঝবি না। এই সকল সাহিত্যের কথা তুই বুঝবি না। কি করে বুঝবি? লেখাপড়া তো শিখিসনি, চাকর হয়ে জন্মেছিস, রাঁধুনি বামুন হয়ে রিটায়ার করবি। যা যা যা, মেম সাহেবকে বল সাহেব এসেছে, যা।
না।
না মানে?
তিনি এখানে আসবেন না।
সাথী কথা বলেছে?
আমি বলছি।
পরিমল!
চেঁচাবেন না, চেঁচাবেন না, মেজাজ আমাকে দেখাবেন না।
হোয়াট?
কি ভেবেছেন আপনি? সরল সরল একটা মানুষকে লোভের অঙ্ক কষাতে কষাতে চোর তৈরি করে হাজতে পাঠিয়েছেন। আজ টাকা না জমা দিতে পারলে আজ তার জেল হবে। তার স্ত্রীকে তার কাছ থেকে কেড়ে নিয়েছেন আপনি। তাছাড়া কি করে মদ খেয়ে মেয়ে মানুষটাকে নিয়ে দাপাদাপি করেছেন।
হ্যাঁ।
এরপরে আর কি চান আপনি বলুন? বন্ধু হয়ে বন্ধু কি সর্বনাশ করতে বাকি রেখেছেন আপনি? উত্তর দেন।
Shut up, rascal! যত বড় মুখ নেয় তত বড় কথা। স্পর্ধা তোর সীমা ছাড়িয়ে গেছে দেখছি, ইডিয়েট। এই অসীম, জানো কালকে তুমি না ভোরে চলে যাওয়ার পরে আমি অনেকক্ষণ শুয়েছিলাম, একটু নিদ্রা তন্দ্রা তন্দ্রা এসেছিল, গায়ের কাপড় নিশ্চয় ঠিক ছিল না। হঠাৎ একটা শব্দে না ঘুম ভেঙে খাটে বসে দেখি এই ইডিয়েটটা ঘরে ঢুকে খাটের কাছে দাঁড়িয়ে আছে আর হা করে আমার দিকে তাকিয়ে আছে।
আর বল কি দেখছিলি ওর দিকে তাকিয়ে?
একটা ডেড বডি,
পরিমল,
একটা মেয়ে মানুষ যেন কতদিন ধরে মরে পড়ে আছে স্যার, মরে পড়ে আছে।
আরে বাস, মুখ দিয়ে যার কথা বেরোতো না, সাত চড়ে যে সাড়া দিত না, তার মুখে যে কথার ফুলঝুরি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে আমার সন্দেহ হয় সাথী।
আরে সন্দেহ তো আমারও হয়। হ্যাঁ, এ কি, আমার নেকলেস?
হ্যাঁ, তার মানে
আরে কালকে তুমি আমাকে যে নেকলেসটা পরিয়ে দিয়েছিলে সেটা আমার গলায় এখন নেই দেখছি। এ বাবা কোথায় গেল?
কোথায় গেল? ছিল তো, গেল কোথায়?
আমারও তো সেটাই বলছি।
বল, বল কোথায়
আমি জানি না স্যার, আমি জানি না, আমি জানি না স্যার।
কথা বাড়ালে মার খেয়ে মরবি। বল বল কোথায় লুকিয়ে রেখেছিস নেকলেসটা? যা যা, তোর সুটকেসটা নিয়ে আয়, যা।
যাচ্ছি স্যার, যাচ্ছি।
দেখলে তো আমার কথা মিলে গেল তো? তোমার স্বামী তো আমার কথা বিশ্বাসই করে না। সারা কত টাকা মেরেছে তার কোনো ঠিক আছে? নিয়ে আয়, নিয়ে আয় তোর সুটকেস, নিয়ে আয় বলছে।
কোথায়?
নামা, খোল খোল, তাড়াতাড়ি খোল।
আরে খুলছে খুলছে, খুলতে কতক্ষণ লাগে? হ্যাঁ,
কিছুই নেই। ইয়েস ইয়েস, মনে পড়েছে, মনে পড়ছে। কালকে রাত্রিবেলা সেই নেকলেসটা তুমি তো তোমার বালিশের তলায় লুকিয়ে রেখেছিলে।
Sorry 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 sorry.
কিন্তু কিন্তু এটা কি রে? এটা কি পরিমল?
ওটা ডিম স্যার, ওটা ডিম।
পরিমল, তুই তুই গ্র্যাজুয়েট?
Asim,
এতদিন এ কথা বলনি কেন? কেন বলনি তুমি বিয়ে পাস?
বললে তো চাকরের চাকরি ওকে দিত না স্যার।
পরিমল,
আর তাছাড়া শুনেছি আপনিও গ্র্যাজুয়েট। একজন বিএ পাস শিক্ষিত ভদ্রলোকের পরিচয় দেখে নিজেকে গ্র্যাজুয়েট বলে পরিচয় দিতে লজ্জা লাগে স্যার, লজ্জা লাগে।
দে দোল দোল দে দোল দোল, এ মহাসাগরে তুফান তোল, বধুরে আমার পেয়েছি আবার ভরেছে কোল, প্রিয়ারে আমার তুলেছে জাগায় প্রলয় রোল, বক্ষ শোণিতে উঠেছে আবার কি হিল্লোল, ভিতরে বাহিরে জেগেছে আমার কি কল্লোল। দে দোল দোল দে দোল দোল।
স্যার,
আহ! Get out! I said get out, idiot!
Sir Telegram আছে মেম স্যার, টেলিগ্রাম গা থেকে আপনার দাদা।
কার?
এই দেখুন।
Nonsense.
Nonsense. মৌমাছিটা যেই মৌচাকের কাছাকাছি এসেছে অমনি ডিস্টার্ব। জরুরি প্রয়োজন, চলে এসো।
এই অসীম, কোথায় যাচ্ছ?
একটা রাত গাড়ি, একটা রাত যেমন করে হোক কাটাও, কাল রাত্রে আবার দেখা হচ্ছে।
Oh no. Sure.
Take care dear,
Tata, bye bye.
take care.
Parimal বাবু, তুমি শুনেছ?
আমি ইন্দ্রকে ডিভোর্স দিয়ে অসীমকে সেকেন্ড ম্যারেজ করছি। এই তোমার আনন্দ হচ্ছে না?
আনন্দ হচ্ছে বৌদিমণি, আনন্দ হচ্ছে। আর আনন্দের বহিঃপ্রকাশ কি হচ্ছে জানেন? ছি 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 বৌদি, ছি ছি।